নেপালের প্রধানমন্ত্রী ঠিক Bangladesh এর প্রধানমন্ত্রীর মতন ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয়েছেন।
কিন্তু পরবর্তী অংশটা কি আমাদের মতো হচ্ছে?
না, স্টুডেন্টরা কিন্তু পলিটিক্যাল পার্টি করবে, না করলে অভ্যুত্থানের চেতনা নষ্ট হয়ে যাবে, এমন কোনো বয়ান সুশীলা কার্কি দেয়া শুরু করলেন না। নেপালের সঙ্গে যদি Bangladesh এর আমরা একটা তুলনামূলক চিত্র করি, নেপালের আজকের এই অসন্তোষের পেছনে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দেয়া হচ্ছে। কিন্তু দীর্ঘদিন ধরে নেপালে হামি নেপাল বলে একটা সংগঠন, তারা কিন্তু ক্রমাগত প্রচারণা চালিয়েছে যে যারা পলিটিশিয়ান তাদের সন্তানরা নেপো চাইল্ড হিসেবে খ্যাত, তারা কিভাবে জীবনযাপন করে এবং নেপালের আপামর জনসাধারণ এবং সাধারণ মানুষের সন্তানরা কিভাবে জীবনযাপন করে। তারা দেখিয়েছে এই নেপো চাইল্ডদের বিদেশে চলে যাওয়া, উন্নত শিক্ষা, বড় বড় বিজনেস কংগ্লোমারেটের সঙ্গে তাদের যোগাযোগ এবং অন the other hand বিদেশে যেই নেপালিরা কাজ করছে, অর্থাৎ Bangladesh এর আমাদের রেমিটেন্স যোদ্ধাদের মতন, তাদের জীবন সাধারণ মানুষের জীবনের মধ্যে কি বিস্তর দুস্তর ফারাক। সো এই যে একটা বৈষম্য, ঠিক Bangladesh এর মতো মনে হচ্ছে না একেবারে Bangladesh এর গল্প শুনছি। এই বৈষম্যটাই নেপালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরস্পর সংগঠিত হয়ে এই রকম একটা অভ্যুত্থানের জন্ম দিতে সাহায্য করেছে, যেখানে নেপালের প্রধানমন্ত্রী ঠিক Bangladesh এর প্রধানমন্ত্রীর মতন ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয়েছেন।
কিন্তু পরবর্তী অংশটা কি আমাদের মতো হচ্ছে?
না, একদমই না। সেই জায়গাটাতে আমি আসছি যে ভূমিকাটা পুরোপুরি আমাদের মতন, কিন্তু মধ্যের অংশ আর উপসংহারটা আলাদা হয়ে যাচ্ছে। নেপালে যখন সুশীলা কার্কি দায়িত্ব নিলেন, সাবেক প্রধান বিচারপতি, তিনি কিন্তু দায়িত্ব নিয়ে প্রথম মন্ত্রিসভা গঠনের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। এক। দুই, স্টুডেন্টরা কিন্তু পলিটিক্যাল পার্টি করবে, না করলে অভ্যুত্থানের চেতনা নষ্ট হয়ে যাবে, এমন কোনো বয়ান সুশীলা কার্কি দেয়া শুরু করলেন না। আমরা কিন্তু দেখলাম না সুশীলা কার্কি কোনো অনুষ্ঠানে যাচ্ছেন আর চারপাশ থেকে 5 বছর 5 বছর আপনাকে 5 বছরই দেখতে চাই এমন কোনো ধ্বনি উঠছে, কিংবা আমরা দেখতে পেলাম না যে সুশীলা কার্কি কোনো মানে প্রোগ্রামে যাচ্ছেন কিন্তু তার উপদেষ্টারা, মানে তার তো এখনো মন্ত্রিসভা গঠিতই হয়নি, 3 জন বা 4 জনের হয়তো একটি মন্ত্রিসভা হবে, তারা পরস্পরে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আমরা সুশীলা কার্কিকে দেখতে চাই। অর্থাৎ তিনি যে একটা স্পেসিফিক দায়িত্ব নিয়ে এসছেন এবং সেই দায়িত্ব পালন করে তিনি যে আবার তার আগের অবস্থানেই ফিরে যাবেন, এবং এই ব্যাপারে যে তার মধ্যে কোনো রকম এবং কোনো রকম দ্বিধা, দ্বন্দ্ব, লোভ, লালসা, ইচ্ছা, একটু হলে কেমন হয়, মন্দ তো হয় না, ভালোই তো লাগে, এরকম কোনো কিছু আমরা সুশীলা কার্কির মধ্যে লক্ষ্য করি নাই। এবং নেপালের ছেলেরাও, জেন জি যারা, তারাও কিন্তু তাদের পড়ার টেবিলে ফিরে গেছে, তারা একটা দল করতে বসে নাই। সো Bangladesh এর সাথে বহুদিকে বহু পার্থক্য। আমরা দেখি নাই যে নেপালে ঘরে ঢুকে গিয়ে গিয়ে অলির ক্যাবিনেটে যারা ছিল সেই মন্ত্রীদের বাসায় গিয়ে 10 লাখ 20 লাখ টাকা চাঁদা দাবি করা হচ্ছে। কিংবা হ্যাঁ, একটা ভয়ঙ্কর ঘটনা হয়েছে, প্রধানমন্ত্রীর ওয়াইফকে হত্যা করা হয়েছে। এটা ওই দিনই হয়েছে, একদম মানে ওটা একটা ভয়ানক বিভৎসতা হয়েছে যেটা Bangladesh এ হয় নাই।
কিন্তু আপনি যেটা বললেন যে এই যে লোভ, তারপর আরো কিছুদিন থাকতে চাই, আরো কিছুদিন, এটা আমাদের দেশে দেখতে পাচ্ছেন আপনি?
আমরা দেখতে পাচ্ছি।
মানে কার সে লোভটা, কার দেখতে পাচ্ছেন?
দেখুন, এই যে এত দূর পানিটা গড়ালো, এত দূর তো গড়ানোর কথা ছিল না।